আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই দেখতেছেন আমার স্ক্রিনে চলতেছে। তার মোষের প্রতিভা দেখানোর জন্য আপনাদের সাথে এই ভিডিওটি তৈরি করা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ। এই লোকটি সে অভিনয় করত, হয়তো এই প্রজন্মে আমাদের সেই কালচারগুলো উঠে গেছে। আগে যাত্রাপালা নামে একটি মঞ্চ ছিল, সেখানে তার জল্লাদের অভিনয় করতে হতো। সেখানে সে কালি মেখে বা আলগা লাগিয়ে তার মোষ, তার জল্লাদের অভিনয় করতে হতো। সে তখন থেকেই সে ভাবল তার মোষ আর এখন আর ডুপ্লিকেট না, অরিজিনাল রাখবে, অরিজিনাল করবে। সেখান থেকে সে তার মোষ রাখার প্রতিজ্ঞা। তার এই মোষটি প্রায় 1 ফুটের উপরে আছে এবং এই মোষের জন্য তার অনেক জায়গায় কিন্তু কৈফিয়তও দিতে হয়। হ্যাঁ, মাঝে মাঝে তার আবার পুলিশও ধরে, কারণ এত বড় মোষ রাখা তো তেমন সেমন ব্যাপার না। তখন তার কৈফিয়তগুলা সে বলে, আমরা জানি যাত্রাপালাতে রহিম রূপবান, জল্লাদ, আরও বিভিন্ন কি কি নাম যেন আমরা ভুলে গেছি। তখন এই মোষগুলো দরকার ছিল। তখন এই অভিনয় করার জন্য তার মোষের অভিনয় নিতে হতো। আমাদের আগের কালকার তো তেমন কিছু ছিল না। তখন পাটের হেউসা আর কি, সেটা কালার করে সে মোষা লাগাইতো। আর সেখান থেকেই তার এই মোষ বানানোর উদ্যোগ। তো সুন্দর একটি ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, কারণ এই আগের দিনে অর্থাৎ 90 দশকের কালচারটি ধরে রেখেছে। আজকে এই ভাইটির মাধ্যমে আমরা জানতে পারলাম, কারণ এই ভাইটিকে হয়তো অনেক গণমাধ্যম বা দেশবাসী, এলাকাবাসী যার সামনে পড়ে তার এই মোষের কৈফিয়ত দিতে হয়। তো সুন্দর একটি ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমি শুধু এই ভিডিওটি তৈরি করলাম এই আমাদের এই প্রজন্মে আজকের এই ছেলে মেয়েদেরকে দেখানোর জন্য, কারণ এরা আজকে আমাদের যে সেই যাত্রাপালা, সেই যাত্রাপালা তো উঠে গেছে, সেটা নাই। তো সেই জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান কমেন্টগুলো। যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই নিয়ে আসবেন। আর সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, যারা পাশে ছিলেন, পাশে আছেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। আজকের মতন বিদায়, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।